ভালো করেছিস? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় মা, জয় মা।
মাথায় জুতো পড়েছে না, জুতো পড়েছে, জুতোটা খুলি আগে। এবার শুরু করি।
জয় মা।
দে তোরা জয়।
দেখি মা।
আজ সবার ভালো করতে
দিলাম। না।
জয়
জয় মা, জয় মা, মাথায় একটু হাত দিয়ে দে মা, হতভাগী মাথায়।
জয় মা।
মা গো, মাথায় একটু হাত দে না। মা, মা, আমার মাথায় একটু হাত দাও।
বাবা এখানে সুন্দরবন থেকে আসছে না, তাই বাবা।
মা,
মন্দিরে যাও মা, মন্দিরে যাও মা, মন্দিরে।
মা, ভালো আছো? মা ভালো আছো? ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি
ভালো আছো। মা না থাকলে আমরা
মা, আমি তোমাকে অনেক তোমাকে মন্দিরে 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 যাও, মন্দিরে না, মন্দিরে চলো না।
যাবো শোনা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আপনি মন্দিরে মন্দিরে ভক্তরা ভক্তরা সবাই জেনে গেছেন যে কৃষ্ণকালী মা কোনোদিন কোনো টাকা পয়সা চায় না, মঙ্গলা মা। আজকে প্রচুর দেশ বিদেশ থেকে ভক্ত এসেছে। সেই ভক্তরা অনেক, গানটা তখন বাজিয়ে না মা, অনেক অনেক উপকার পেয়েছে, আপনারা জেনে গেছেন, সেজন্যই ভক্তরা আসতেন। আর আপনারা পুরোটাই জানেন, মঙ্গলা মা কোনোদিন কারোর কাছে টাকা পয়সা কিছু চায়নি। কিছু ভালো করতে গেলে কিছু খারাপ হয়, আপনারা জানেন। জীবনে আমার অনেক ঝড় এসেছে মা, আমার মেয়ে, আমার জামাই, আমার স্বামী, তাদেরকে ফেলে পিষে মেরেছে। কি না ভক্তরা নাকি ফ্ল্যাটের নিচে শুতো, তারা নাকি হট্টগোল করতো, তাদেরকে গরম জল ছোড়া হয়েছে, নোংরা জল ছোড়া হয়েছে, এ ছাদ থেকে ও ছাদে, যে খবরটা বানানো হয়েছে। একটা জিনিস আমি খুব কালকে রাত্রি আমি 3টে পর্যন্ত কমেন্টগুলো আমি পড়ে দেখলাম যে ভক্তরা সব সঠিক কথা বলেছেন, সঠিক, আমার খুব ভালো লাগলো। কারণ যারা সব ভক্তরা আসতে পারেননি তারা ঘরে বসে কিন্তু অনেক উপকার পেয়েছেন। তারা উপকার পেয়েছেন ঘরে বসে শুধু মায়ের নাম জপ। আপনারা জানেন যে কোনোদিন তাবিজ কবচ পাথর কিছু মঙ্গলা মা দেয় না। শুধু আমি বলেছিলাম যে মায়ের নাম জপ করতে, আমি শুধু কৃষ্ণকালী মায়ের নাম জপ ছড়িয়েছি। তা যেখানে খবরটা মিথ্যা করে বানিয়ে যেখানে মন্দিরে লুটপাট করা হয়েছে দেখেছেন, মায়ের অনেক গহনা, মায়ের বাসনপত্র সব লুটপাট করেছে। ভেবেছিল যে সত্যটাকে চাপা দিয়ে দেবো, আজকে পারেনি সত্যকে চাপা দিতে। এই যে এক ভক্ত বাবা এসছে, কই কই একটা বাচ্চা এসছে, কই বাবা একবার এসো। আমার মোবাইলটাও খারাপ করে দিয়েছে, কারণ আমার মোবাইলটাও মানে আওয়াজটা আগে হতো না, আমি আগে দেখেছেন এমনি কথা বলতাম, তাই আমার ফোনে আওয়াজটা হচ্ছে না, মানে সাউন্ডটা নষ্ট হয়ে গেছে। যেখানে এসছে না, যেখানে ফোনটাকে আমার হাত থেকে বারবার ভাঙানোর চেষ্টা হয়েছে, তাই পারেনি, সেই জন্য ফোনটা আমার আঘাত লেগেছে, ফোনটা আওয়াজ শুনতে পাচ্ছে না, সেই জন্য আমি এই মাইকটা ইউজ করছি যাতে ভক্তরা কথাগুলো পরিষ্কার শুনতে পান। আজকে আমি জানি কিছু ভালো কাজ করতে গেলে আগাম আমি ইঙ্গিত পেয়েছিলাম, এটা আমার স্বামী জানে যে আমার ঝড় আসছে, কারণ এটা খুব বড় প্ল্যানিং করে করা হয়েছে, আপনারা সবাই জানেন, যেটা মা ধর, এমনকি আমার মেয়ের 18 বছর বয়স, সেই মেয়েকেও রাস্তায় ফেলে অশ্লীলভাবে মেরেছে। এটা আমি জানি না আমার প্রশাসন কতটা কি নেবেন। তারপরে কোনো নোটিশ ছাড়া তারা যদি আগাম বলতো যে তোমার 6000 7000 ভক্ত আসছে, তোমার ভক্তরা এখানে টয়লেট করে দেয়, তোমার ভক্তরা এখানে চেঁচামেচি করে, আমার ভক্তরা কি এতটাই বোকা? তারা জানবে না শুনবে না, হঠাৎ করে পটি করে দেবে, তারা হঠাৎ করে টয়লেট করে দেবে? ভক্তরা কি কিছু জানে না? তাই অনেক ভক্তদের তো অনেক দুর্নামও আমার কাছে করা হয়েছিল যে এটা এটা করে তোমার ভক্তরা দিয়ে, তখন ভক্তদের দেখছি যে এই সময় ওরা প্ল্যানিং করেছে, অনেক বলেছে দেখবে নিজের মুখে যে ভক্তদের ওপর থেকে এই যে একটা অনাথ বাচ্চা কই মা নিয়ে, এই যে আমি একবার দেখাই এই ভক্তটাকে, দেখা, এই যে আমার শিশুটা এসছে, কেন এসছে মায়ের কাছে? মায়ের কাছে তুমি কেন নিয়ে এসছো বলো মা?
হবে বলে মা, আমি তো অনেক জায়গায় গেছি, কত কিছু না করেছি, যে যেখানে বলছে আমি ইউটিউবে দেখে তারপর আমি যাবো আসবো করে একটা একটা করে বাঁধা হচ্ছে, দিয়ে দেখছি বন্ধ। তাই আমি প্রতিদিনই দেখি, দিয়ে দেখছি আজকে তো আমি যাবোই, আমাকে কেউ আটকাতে পারবে না।
কোথা থেকে আসছো মা?
কাটোয়া থেকেও যেতে হয়, ওই সাইডে দাঁড়হাটে নেমে আগড়া বিষ্ণুপুর গ্রাম থেকে।
এই যে এই বাচ্চাটা এসছে, কারণ সবাই কিন্তু সামর্থ্য থাকে না যে সবাই বড় বড় রেন্ট ভাড়া থাকবে 500 টাকা 1000 টাকা দিয়ে। সেখানে কি করেছে, অসহায়তার সুযোগ নিয়েছে। ওরা ফ্ল্যাটের নিচে ঘুমাতো একটু, এবার একটু বাচ্চা কাঁদবে স্বাভাবিক সেগুলো। কিন্তু যদি এটা এক আত্মত্যাগ করতো যে সত্যি তারা অনাথ দুস্থ অসহায়তা বলেই তো এসেছে, তাদেরকে কুকুর বিড়ালের মতো গরম জল ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কুকুর বিড়ালকে এখন ভালোবাসে সবাই, সেখানে গরম জল ছেড়া হয়েছে ভক্ত।
ভালোবাসি।
এই যে যদি মা এই সন্তানটাকে নিয়ে যদি তোমার ফ্ল্যাটের নিচে থাকে, যদি গরম জল ছেড়ে, কি করবে? বাচ্চাটাকে বাঁচানো ছোটাছুটি করবে। আর তখনই লাইনটা বিশৃঙ্খলা হয়েছে, গরম জল ছোড়া হয়েছে ভক্তদের গায়ে। এই যে এরা কেন এসছে, বুঝে গেছেন যে মঙ্গলা মায়ের কাছে গেলে পরে কোনো টাকা পয়সা চাইবে না। কারণ মঙ্গলা মাকে যদি 10 টাকা আমার ক্ষমতা থাকে, মঙ্গলা মা ঠিক কিন্তু 10 টাকা নিয়ে মায়ের পুজো হবে।
মা ভালো করে দিন, আমি মাকে মন্দিরের জন্য দান করবো। আমি
এই যে বলছে মন্দির, তাহলে আজকে অনেক ভক্ত দেখছি ইউটিউবে কমেন্ট করে বলেছেন যে মায়ের কিন্তু মন্দির কিন্তু দোনেতি দানেতেই চলে, তাই মন্দির কেউ আটকাতে পারবে না।
হুম। জানে কেউ আটকাতে পারবে না।
আর যদি ভক্তরা বলে যে মায়ের বড় মন্দির হচ্ছে, অবশ্যই মায়ের মন্দির হবে, সেখানে আজকে মন্দির হবে।
হবে।
কিন্তু আজকে যতগুলো মন্দির আছে গোটা পৃথিবী সবাই কিন্তু দানেতেই চলে।
জানে
এটা নয় যে মায়ের সোনা পড়ছে বলে আমি ভেঙে এরকম করে নিয়ে নেবো।
নিয়ে নেবো।
তাহলে সেটা কি কি ছিল? তাহলে তো দিয়ে ভাগ্যিস আমি বলবো ঈশ্বর যা করে ভালোর জন্য করেন। ওরা ভাগ্যিস খবরটাকে সাজিয়ে নিয়ে এসেছিল, কাউকে উঠতে দেয়নি, ভক্তগুলোকে সব মেরে বার করেছে, প্রত্যেকটা প্রণাম রাখেনি। আর ওইখানেই বলে দিয়েছেন এক ভক্ত মা যে গরম জল ছোড়াচ্ছে। তাহলে তোমার আমার
আমরা ছিলাম ওইখানে, ওখানে জল
বলে না, দেখা দেখা মাকে দেখা,
আমি আর ওর মাসি দাঁড়িয়ে।
গরম জল ছোড়া হয়েছে না, গরম জল ছোড়া হয়েছে। আজকে ভক্তরা তোমার নিয়ে মা তোমাদের কাছে কোনোদিন নাম লেখা টাকা নেওয়া হতো না, আর তোমাদেরকে কোনো শিখিয়ে আনা হয়েছে যে এসো আমার কাছে।
না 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 না।
আমি আমরা শনিবারে মঙ্গলবার আমার মেয়েকে আমি নিয়ে এসেছিলাম, প্রচন্ড পরিমাণে আমার মেয়ে অসুস্থ ছিল।
মা তো ভিডিওতে সবাইকে বলছে টাকা দিয়ে কোনো নাম লেখানো হয় না।
দুর্গাপুর থেকে আমি চার চাকায় করে মেয়েকে নিয়ে এসেছি। মেয়ে আমার দিনের বেলায় বাড়ি থেকে বেরোতে পারতো না। মা এসে শুধু মায়ের ত্রিশূলটা দিলেন, আমার মেয়ের হাত থেকে কবচ বাঁধলে সব খুলে দিল।
হ্যাঁ।
তারপর আমার মেয়ে যখন এখান থেকে গেল, আমি রাত 8টার সময় যে মেয়ে আমার দিনের বেলায় মেয়েকে আমার 10 জন মিলে বাড়ি থেকে বের করতে হচ্ছে, সেই মেয়ে আমার গাড়ি থেকে নেমে একা একাই দোতলাতে উঠলো। মেয়ে আমার, আমি চেষ্টা করেছিলাম, মাকে আমি বলেছিলাম, মা আমার মেয়ে যত তাড়াতাড়ি সুস্থ হবে মা, আমি
আমার ছেলের, আমার নাতি এরকম হয়েছে, আমি আনবো। এত বড় নাতি আমার,
আমি অনেক জায়গায় গেছি।
তত তাড়াতাড়ি তোমার মন্দিরে গিয়ে পুজো দেবো।
এইরকমই আমার নাতি হয়েছে, মেয়ের ছেলে এত বড় পানাগড়।
তা আমি শনিবারে এসেছিলাম মায়ের মন্দিরে। আমি জীবনে কোনোদিন আমি কারো কাছে আমি হাত পাতিনি।
আমি বলি হ্যাঁ,
মাকে বলেছিলাম আমি তোমার মন্দিরের জন্য আমি ভিক্ষা করবো, আমি তাও করেছিলাম।
ভিক্ষা করবো।
শনিবারে এসেছিলাম, কিন্তু শনিবারে প্রচুর 4-5 হাজার লাইন ছিল, আর ঝামেলার চোটে যেতে পারিনি
জানো না, আমার ভক্তরা সেদিন করেনি না, সেদিন আমার ভক্তরা আমি নিজে গেছি সেদিনকে।
ওপর থেকে আমি দেখেছি মঙ্গলামা নিচে নেমেছিলেন, মঙ্গলামা হাত জোর করে তাদের কাছে মানে অনুরোধ করেছিলেন, তবুও তারা এমন ঝামেলা করলো, মানে জল ছড়াছড়ি, গরম জল ছড়াছড়ি। আমাদেরকে বলছেন আপনারা এবার চলে যান, না হয় আপনাদের উপরে কিন্তু এখন হামলা হবে। আমরা ভয়ে আমরা দূর থেকে এসেছি, কি করবো?
যাতে ভক্তদের কোনো আচরণ না লাগে, আমি ওপর থেকে ত্রিশূল নিয়ে সবার কাছে হাতে পায়ে মারতাম, আমাদের আমার ভক্তদের কিছু করো না গো, আমার ভক্তদের কেউ মেরো না, তোমরা তোমাকে বিচার করো। আমি ত্রিশূল রেখে দিয়ে আমি ভক্তের কাছে গিয়ে আমি বারবার ভক্তদের কাছে ওদের কাছে অনুরোধ করছি, আমার ভক্তদের কেউ তোমরা মেরো না। বলো মা, আমি জোড়াত করে বলো মা গেছি সবার।
নিচে নেমে ওপর থেকে পুজোয় বসে তিনি এসে নেমেছেন, যখন এরকম করে ঝামেলা করছিলেন ফ্ল্যাটের মহিলারা।
যখন বারবার বলছি তোমরা কেউ আমার ভক্তদের গায়ে কেউ কিছু করো না, যদি কিছু হয়ে থাকে তাহলে একটা মিলচার করো, মিটিং করো, সেই মতো প্রসেস অনুযায়ী আমরা চলবো, কিন্তু তোমরা কেউ আমার ভক্তদেরকে এরকম করো না গো। আমি নিচে পর্যন্ত নেমে এসেছি, আমার হাত জোর করে করে বলতে বলতে যাচ্ছি তোমার ভক্তদের কোনো ক্ষতি না হয়। তাহলে আজকে যে খারাপ ভিডিও যারা মানে ব্রেকিং নিউজ যারা ছাড়ছে, সে ভিডিও খবর করে ভক্তরা তো খেপে গেছে, ভক্তরা তো পুরো প্রমাণ দিয়েছে, ভক্তরা তো জানে সত্যের জয় মা মঙ্গলা মা। আমি কালকে প্রত্যেকটা যে খবরগুলো দিয়েছিল আমি যেদিন দেখিনি, খুব কষ্ট হচ্ছে, যদি খবরগুলো কমেন্ট গুলো পড়ে পড়ে দেখছি যে হ্যাঁ আমার ভক্তরা বলেছে মা কোনোদিন কিছু চাননি, কোনোদিন। আজকে যারা অত্যাচার করেছে প্রথমেই তোমরা দেখেছো মা প্রমাণ লোপাট করার জন্য সিসি ক্যামেরাটা ভেঙে দিয়েছে। এত যে ভক্ত এসছে, তাহলে যখন যে বলছে যে মা নাম লেখানো টাকা নেয়, মা ডেকে নিয়ে আসে, তো মা এরকম লোক খাটিয়ে ডেকে নিয়ে আসে, তাহলে আমি বলছি তো ভক্তদের রাখো, ভক্তদের রেখে তুমি
তার আগে তো সাদাটা বার করে দিয়েছে, তারপর
দেখা মা দেখা।
তারপর তো জিনিসটা করেছে, আমরা ছিলাম তো। সাদাটা বার করে দিল, তারপরে এই জিনিসটা করেছে। আমাদেরকে দাঁড়াতেই দেয়নি ওইখানে। দাঁড়িয়ে আছে
মা এই লাখো লাখো ভক্তকে ডেকে ডেকে বেড়াবে, একজনকে ডাকবে, দুজনকে ডাকবে, লাখো লাখো ভক্তকে কি ডাকতে পারে?
থেকে আসছে,
কোথা থেকে আসছে? সবাই কি মঙ্গলা মায়ের
তাহলে
আর বোম্বে থেকে চলে আসছে, বেশ সেটা নয় মঙ্গলা মায়ের হলো। আর আরো যে যে জায়গা থেকে আসছে সবাই কি মায়ের আত্মীয়?
আত্মীয়।
আজকে আমি এটা
তোদের যদি এই শাড়ি গয়না আর এত লোক ছিল, তাহলে
দেখা মাকে দেখো।
মায়ের কি এতই মানে টাকা? মঙ্গলা মায়ের এতই টাকা যে মা তাদেরকে মানে টাকা দিয়ে বলবেন। আজকে আমি দুর্গাপুর থেকে আমি ফার্স্ট এসেছিলাম মঙ্গলবারে, আমার মেয়ে সুস্থ হয়ে গেছে, আমার মেয়ে যেই সম্পূর্ণভাবে মানে বুধবারের মধ্যে।
আমার মেয়ে সুস্থ হয়ে গেল।
হ্যাঁ,
বৃহস্পতিবার মেয়ে আমার নিজে কম্পিউটারে গেল, নিজে সবকিছু করছে। আমি যে আমার মায়ের বলবো আমি শনিবারেই যাবো, আমি শনিবারই এসেছি। আমার এলাকাবাসীও জানে সেটা, যে কিভাবে আমার মেয়েকে আমি নিয়ে এসেছি।
তাহলে কিভাবে নিয়ে এসছি
সবসময় করে 4-5 জন মিলে আমার মেয়েকে ধরে তুলতে পারছি না, মেয়ে ভয় পাচ্ছে। দিনের বেলায়, দুপুর বেলায় আমার আসার কথা নেই, মা স্বয়ং আমার মেয়ের গায়ে এসেছে, স্বয়ং এসে বলছে মঙ্গলার কাছে নিয়ে যা, আমার গায়ে কাটা দিচ্ছে।
মা স্বয়ং, হ্যাঁ, মেয়ের কাছে নিয়ে যা।
এবার এত দূর থেকে আসবো, মেয়েকে তো গাড়িতে আনতে পারবো না, সেটুকু সামর্থ্যও চাই।
গাড়িতে আনা যাবে না, চার চাকা গাড়িতে আনতে হবে।
এবার এটিএম এ গিয়ে টাকাটা তুলতে হবে। সেই মুহূর্তে কি করবো দিশা পাচ্ছি না। হঠাৎ যেন আমার ভাই চলে এলো, মানে ভাই আর আমার ছোট কাকু এলো, এসেই ভাই বলছে চল আগে নিয়ে যাই ওকে।
আমারও নাতিকে চার চাকাতে আনতে হবে, আনা যাবে না, বাসে আনা যাবে না।
ও যখন বলছে, বড় বড় সাইকোলজিস্ট মানে বলেছিলাম, ওনারা বলছে ও যেটা বলছে সেটাই করুন আপনারা।
এরকম ছেলে, আমি মেয়েকে বলছি চার চাকাতে নিয়ে যাবো আমি।
ও কিন্তু বরাবর বলে এসছে মঙ্গলার কাছে আমাকে নিয়ে চল, যখন মা গায়ে এসছে দাঁড়াতে পারছিলেন না, মা এসে টেনে নিয়ে বের করে নিয়ে এসছে।
প্রমাণ প্রমাণ লোপাট প্রথমে বলে দিই মা, প্রমাণ লোপাট করার জন্য প্রথমে
মা সত্যি জাগ্রত, আমরা বলবো মা মানে বিশাল
আছে
বিশাল জায়গা, বিশাল,
জাগ্রত, যে বিশ্বাস করে না তার কোন
মা,
মানে তুলনা করতে পারবে না
পাপী, তারা পাপী বলেই মা
তুলনা করতে পারবো
কোন জায়গা।
তাদেরকে দেয় না ধরা, কিন্তু বিশ্বাস করলে মা অবশ্যই আছে।
না। ছেলেটা মা কত করে
আমারই এক আত্মীয় আমার এরকম পর পর একটা আত্মীয়কে ব্যাঙ্গালোর থেকে ঘুরে পাঠিয়ে দিয়েছেন। হ্যাঁ, তো তার মা তখন যখন ঘরে প্রচন্ড কষ্ট পাচ্ছেন, তখন একটা নার্সিংহোমে ভর্তি করেছেন, নার্সিংহোমে খুব সিরিয়াস অবস্থা। তো আমি এখান থেকে যাওয়ার পর আমি বলছি, ফোন করেছি আমার মাসিকে, বলছে ওকে একটু কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে বলো না। মাসি বলছে ওকে সেই অবস্থায় নেই, কৃষ্ণকালী মায়ের নাম জপ করবে। আমি বলছি, ও না থাকুক, ওর মা তো আছে, ওর মাকে বলো। ওর মা কাপড় ছেড়ে তুলসী মন্দির থেকে মায়ের নাম জপ করেছে।
হ্যাঁ,
তার পরের দিনেই মা আমার কাছে ফোন এলো, খুব সুস্থ আছে, ওকে নাকি কালকে নাকি শুনলাম নার্সিংহোম থেকে ছেড়ে দেবো। ওর মা আসবে, মেয়েটা একটু সুস্থ হলে ওর মা ওকে নিয়ে আসবে।
এইভাবেই মায়ের নাম জপ ছড়িয়েছে, তার কারণে একজনের উপকার পেয়েছে 10 জনা। প্রত্যেকটা আমার ভিডিও চেক করে দেখবে মা, যেখানে এই যে বাচ্চাটাকে নিয়ে এসছে, বাচ্চাটা অথর, কিন্তু এ বলবে একদিন না একদিন যে কিছু প্রমাণ পেয়েছে। এরকম অনেক বাচ্চা এসেছে দেখেছো না, যে বাচ্চা কোনোদিন হাত পা নাড়েনি, কোনোদিন কথা বলেনি, সেই বাচ্চা কিন্তু কেঁদেছে, কথা বলেছে।
হ্যাঁ,
যে বাচ্চা 8 বছর হাঁটেনি, সেখানে মায়ের দয়ায় 8 বছর হেঁটেছে। সবই কিন্তু মায়ের দয়া, ভগবানের ওপরে কিন্তু ভগবান আছেন। ভগবান ডাক্তার যখন পারে না তখন বলে ভগবানকে ডাকো, বলে তারা যখন ডাক্তার যখন আর পারে না তখন কিন্তু ভগবানের কাছে এসে ফেলে দেন।
হ্যাঁ, ওটাই বলেছে।
সুস্থ তো হয়েছে প্রত্যেকটা।
আমি তো ব্যাঙ্গালোর যেখানে যা সব গেছি, কলকাতা, বর্ধমান, অনাময়, সব জায়গায় গেছি, কোথাও ভালো করতে পারে না। বলছে মা তোর কপাল যখন হয় তখনও বলিস যে হয়ে খিঁচুনি হয়েছিল, সেই থেকে এখনো খিঁচুনি।
ভালো।
তো ওষুধ তো মানে প্রতিদিন দুবার করে
আমার
থাক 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 মা থাক,
বন্ধ হয় না, ওষুধ তো খাচ্ছে। তা মানে বলেছে কেউ ভালো করতে পারবে না ব্যাঙ্গালোরে, সব জায়গাতেই বলেছে।
বাচ্চা নারায়ণ।
তা আমি এবার এখানে এইসব জায়গায় যে যেখানে যা বলে যাই।
পাতার
তা আমি এই ভিডিও দেখে আর একদিন আমি বর্ধমানে ডাক্তার কাছে এসেছিলাম, এক দিদি এখানে এসেছিল। তো বর্ধমানের স্টেশনে আমি বসে আছি, তো আমাকে সেই দিদি বলে, মা তোকে একটা কথা বলি। আমি বলি, হ্যাঁ বলুন দিদি। বলছি তুই এইখানে নিয়ে যা, 5 নম্বর ইছালাবাদ কিরণ সংঘ ক্লাবের পাশে এক কৃষ্ণকালী মা বসছে। তা আমি বলছি হ্যাঁ দিদি, যে যা বলছে, একজন যদি ভিক্ষা করতে এসে বলে আমি সেখানেই ছুটে যাই, যাতে আমি কোথায় মানে পরিত্রাণ পাবো বলে। তা সেই কোথাও হয়নি, সত্যি বলছি। তা সত্যি সেই দিদির কথা শুনে তো আজকে আমি আজ যাবো কাল যাবো, পুরো একটার পর একটা বাধা আসছে।
যাওয়া আসা হচ্ছে না। দিয়ে এবার আর কিছুদিন মঙ্গলবার আসবো ভাবলাম, তা ভিডিও দেখে দেখছি বন্ধ। তা আবার পেলাম যে শনিবার থেকে খুলবে। তুমি আজকে আমি যাবো, আমাকে কেউ আটকাতে পারবে না। আমার মন ছটফট করছে, ওখানে গেলেই আমার ভালো হবে। এটা আমার মনে প্রাণে সবসময় চাইছে। আর আমি হয়তো নাম জপই করছি, যেরকমটুকু জানি ফোনে দেখছি সেইটুকুই আমি ঈশ্বরের কাছে চাইছি যে ভালো করে দেখ। আমি তো সবই দেখছি যে আমি মন্দিরের জন্য দান করবো, আমি প্রচুর টাকা খরচা করেছি, কিন্তু আমি কিচ্ছু আমার ছেলের উপকার একটুকু হয়নি। হাঁটতে পারে না, চলতে পারে না, বসতে পারে না, ঘাড় শক্ত নেই, খিঁচুনি হয়, ঘুমায় না। কত টাকা যে ওষুধ খাওয়ায় মাসে, সেই টাকা যদি আমি মায়ের মন্দিরে দান করি আমার ছেলে।
অনেক ভক্ত দেখেছিল, অনেক বাচ্চা ঘুমাতো না, তারপরে দেখেছো পিঠে সে এত বড় ইয়ে ছিল, গর্ত ছিল, টিউমার ছিল, যেখানে আঙুল কেটে বলেছিল বাদ দিতে হবে, সেখানে পিছুটে কাটে আঙুল আর কেটে বাদ দিতে হয়নি। যেখানে এত বড় ক্যান্সার, এখানে এত বড় ক্যান্সার আপনারা দেখেছেন ভিডিও, প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে। সেই ক্যান্সারের রোগ মা ভালো করেছে। যেখানে গলায় কালোতে ক্যান্সার হয়েছে, সেখানে বড় ডাক্তাররা বলেছেন যতবারই যাক এ কিন্তু ভালো হওয়ার নয়, বরঞ্চ বেড়ে গেছে, ওষুধ খেয়ে ভালো হয় না, সেখানে মায়ের দয়া 19 দিনের মাথায় সেখানে ভালো হয়েছে।
হ্যাঁ, আমি ভিডিও পেয়েই আমি এসে যান মানে
প্রত্যেকটা ভক্তকে বলেনি যে কিছু না কিছু পেয়েছি, প্রত্যেকটা ভক্ত বলেছে।
মায়ের অপার কৃপা।
আজকে মায়ের অপার কৃপা, আমি জানি সত্য, মানুষের কিছু করতে গেলে নিঃস্বার্থ ভাবে আজকে আমার জীবনে ঝড় এসেছে, আমি জানি আসবে, কিন্তু আমি জানি মা আছেন, মা ছিলেন, মা থাকবেন, সত্যের জয় হবে। তাই মিথ্যা দিয়ে সত্যকে চাপা দেওয়া যায় না, সত্য উঠবে উঠবে। আজকে মাঝখান থেকে কি হলো, যেখানে আমার নিষ্পাপ মেয়ে তাকে জুতো করে অশ্লীল ভাবে মারলো, এখনো কোমর তুলতে পারছে না। যেখানে নিষ্পাপ আমার জামাই তাকে মারা হলো, যেখানে আমার স্বামীকে মারা হলো, জুতো করে পেটা করে কুত্তার মতো করে ওরা মারলো, এত হিংস্র হতে পারে। সেখানে মাকে পর্যন্ত ছাড়লো না, মন্দিরে ঢুকে মায়ের গহনা, মায়ের শাড়ি, মাকে।
মায়ের তো চুল একবারে যা অবস্থা। বেশ মা, মাকে দোলা, তুমি কাঁদবে না।
শাস্তি পাবেই, পাপের শাস্তি পাবেই।
হ্যাঁ
আমি বুঝতে পেরেছি আমাকে বসাবার অনেক চেষ্টা করবে, কারণ মঙ্গলা যে কারো কাছে কিচ্ছু চায় না, নিঃস্বার্থ ভাবে মেরেছিলাম।
চাই না।
মায়ের শুধু নাম জপ করো, শুধু নাম জপ করে মানুষ এত উপকার পেয়েছে, শুধু ফটো বাঁধাও আর মায়ের নাম জপ করো। সেখানে ওরা চেয়েছিল মাকে ঘুরিয়ে পায়ে পিষে মেরে দেবে, আর মাথা তুলে দাঁড়াতে দেবে না।
ও মা, ও মা, চুপ করো, ও মা, চুপ করো, মা,
আমাকে এমন কিছু থ্রেট দিচ্ছে,
ও মা,
মায়ের ইচ্ছা ছিল পাপি এলাকা থেকে এখানে আসবেন।
ও মা, আপনার মতো মহিলা কান্না সাজে? আপনাকে তো শক্ত হতে, আমাদের আরো শক্ত থাকতে হবে।
এমনকি আমাকে থ্রেট দিয়ে গেছে যে যদি পুলিশ জানতে পারে তাহলে তোমাকে আর তোমার 6 বছরের শিশু আছে জ্বালিয়ে পুড়িয়ে আমি মেরে দেবো।
আমি যদি ইয়ে করে না কি করবো?
সেখানে দেখবো কেমন কি করতে পারে।
আপনি শক্ত হন, আপনি শক্ত হন, আপনি শক্ত হন।
আজকে প্রত্যেকটা ভক্ত এক কথা বলবে, লাখো লাখো ভক্ত। আজকে যে নাগাল্যান্ড থেকে, তার আগের দিনে নাগাল্যান্ড থেকে ভক্ত এসেছে, ভিডিও দিয়েছি কত ভক্ত, কত জায়গায় আছে দেখবেন অনেক ভক্ত এলে তার পায়ের ধুলো অনেকজনে চান, অনেকজনে দেখবে মায়ের কানে কেউ যদি শিব মানে ওম নমঃ শিবায় মাথায় জল ঢেলে আসে, দেখবেন তার কাছে থেকে অনেকজনে জল দান করে, অনেকজনে প্রণাম করে। জানেন ভক্তদের কেন করেন না, অনেকটা পুণ্য পাওয়া যায়। আর সেখানে ভক্তদের গরম জল ছোড়া হচ্ছে, যেখানে ভক্তদের বলবে আপনারা থাকুন আমরা আছি, দরকার হলে আর দুজন লাইনটা মেনটেন করে দেবে যে থাক ভক্তরা আসছে আসুক, কিন্তু সেদিন ভক্তরা কোনো ঝামেলা করেনি আর করতেও না, চুপচাপ। আমি একবার দেখা করলে পরে ভক্তরা চুপচাপ চুপচাপ হয়ে যেত, ভক্তরা লাইন দিয়ে এসে দেখছিল।
মা এসে জোড়হাত করে ক্ষমা চাইলেন তবুও।
প্রত্যেকটা সবার কাছে বলেছি ভক্ত কেউ তোমরা মেরো না গো। সেদিন যারা লাইন মেনে তাদেরকে খুব মেরেছে, দেখবে তাদেরকে খুব মেরেছে, যারা লাইন মেনটেন করছিল।
আমি 2 মাস আগে
আমার কাছে সব আছে।
যার বাড়িতে ভ্যান আছে না, ওই ভ্যান ওয়ালার মহিলাটা খুব ওদের বাড়িতে একটু বসেছিল, কত বললো।
বসতে পর্যন্ত দিত না ওদেরকে, এমন করতো। তবে যাই হোক, আমি জানি সত্যের জয় হবে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। জয় কৃষ্ণকালী। যাও বাচ্চাকে বলছি না, বাচ্চাটা বলছি না, বাচ্চাটা বলছি না।
মঙ্গলা মায়ের জয়। কেউ নে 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 হাতে নে।